হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, আপুরা, দাদুমণিরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনাদের মাঝে চলে আসলাম হাতির ঘরে। এই দেখেন হাতি। এখানে দুইটা হাতি। আরও আছে ভিতরে যাওয়ার জন্য। এই দেখেন, সেই দুইটা আরও আছে ওই মাথায়, ঠিক আছে। আমি এখন হাতির ঘরে আছি। ওই যে একটা হাতি। এই দেখেন, হাতির ঘরে আবার পান গাছ আছে। এই যে পান গাছ, এগুলা পান গাছ। এই পান গাছ হাতির ঘরে। বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, বুঝছেন, হাতির ঘরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আশা করি like, comment, share করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের মাঝে। এই যে আরও বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। এখানে।
কি সুন্দর খেলা করতেছে হাতি দুটা, এই যে দুইটা। আশা করি ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন, সাবস্ক্রাইবার করে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ কামনা করি। আপনাদের মাঝে আরও ভিডিও ছাড়ার চেষ্টা করব। এই হচ্ছে সাইনবোর্ড হাতির। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।